আসসালামু আলাইকুম আহ, প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আমার আজকে অনেক বেশি ভালো লাগতেছে। আমি আহ, বিলে এসেছি। বিলে এসে নৌকা দেখে আমার খুবই ভালো লাগলো, নৌকায় উঠতে মন চা- চাইলো। আমরা যখন ছোটবেলায় ছিলাম তখন কিন্তু আমার বাড়ি কালকিনিতে, কালকিনির কাশিমপুর, কাশিমপুর থেকে যখন কালকিনি যেতাম কিন্তু তখন যোগাযোগের একমাত্র মাধ্যমই ছিল কিন্তু এই নৌকা। এখন কিন্তু এখনকার যে আহ, প্রজন্মের যে সন্তানরা রয়েছে তারা কিন্তু এই নৌকা আহ চেনেই না। আহ, তাদের তারা দেখুক যে নৌকাটা কতটা সুন্দর, আহ, মানে নৌকা চড়ার যে একটা মজা আলাদা, আহ, সেই মজা তারা কখনো অনুভব করেছে কিনা। আহ, আপনাদের যদি আহ, কেউ নৌকা নিয়ে কোনো স্মৃতি থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি নৌকায় আহ, এসে আমার খুব ভালো লেগেছে। আমার আহ, ছোটবেলায় একটা স্মৃতির কথা মনে পড়ে গেল নৌকায় এসে। আমরা আহ, গ্রামে বসবাস করি, গ- গ্রামে গড়া দিয়ে মাছ ধরতাম। আহ, মাছ কিন্তু আহ, রাতে চুরি হয়ে যেত। এই নৌকায় রাত্রে শুয়ে কিন্তু সেই গড়া পাহারা দিতাম, মাছ পাহারা দিতাম। সেই আহ, মানে সেই মধুর স্মৃতির কথা আজকে আহ, মনে পড়ে গেল। আপনাদের কাছে এই দৃশ্যটা কেমন আহ, লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর নৌকাটা কেমন লাগ- লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন।